আজ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাণী সম্পদ দপ্তর এবং এসএইচজি মেল, এসএ মেল সংগঠনের এই সরকারি দপ্তরের পক্ষ থেকে কনভার্জেন্স মোডে সেলফ হেল্প গ্রুপদেরকে পোলট্রি বা মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে এবং এই মুরগির বাচ্চাগুলো প্রত্যেকটা গ্রুপকে 250 করে দেওয়া হচ্ছে। আজকে তিনটি গ্রাম পঞ্চায়েত, চাঁদুরা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে দুটো এসএইচজিকে এবং দেউলি আর হিংনাড়া গ্রাম পঞ্চায়েত থেকে, এই হিংনাড়া দুবরা গ্রাম পঞ্চায়েত থেকে একটি করে গ্রুপকে আজকে মুরগি বাচ্চা দেওয়া হলো। এরকমভাবে আজকে আমরা চারটে গ্রুপ গোষ্ঠীকে 600 কেজি করে মুরগির খাবার দেওয়া হলো এবং পরবর্তী পর্যায়ে এরা যখন ডিম পাড়ার সিজন আসবে, তখন এদেরকে আবার খাবার সরবরাহ করা হবে সরকারি উদ্যোগ দপ্তর থেকে। আমরা চাইছি যে আপনার গ্রামগঞ্জের মহিলারা যারা আর্থিকভাবে পিছিয়ে আছে, তারা মুরগি পালনে অংশগ্রহণ করুক, তারা ডিম এবং মাংস দুটোই উৎপাদন করুক এবং তাদের আর্থিক সমৃদ্ধি ঘটায়। এর পাশাপাশি তাদেরকে একটা প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে এই মুরগির বাচ্চাগুলোকে সুস্থভাবে লালন পালন করতে পারে এবং পরবর্তীকালে আমরা আরও 12,000 মুরগির বাচ্চা ডিস্ট্রিবিউশন করব এই দপ্তরের মাধ্যমে, এই যৌথ কনভার্জেন্স।
আপনার নাম পরিচয়?
BDO Chakdah, Shri Samiran Krishna Mondal.